হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি পিঠা রেসিপি। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো কুচি করে নিচ্ছি। তারপরে আমি এটা দিয়ে তৈরি করব একটা পিঠা রেসিপি, যার সাথে মানে এখন আমি এগুলো অ্যাড করে দিব। তো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। প্রথমে আমি হাফ কেজি চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। তো ওই চাউলের গুঁড়ার সাথে এখন আমি এটার সাথে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে আপনার কাঁচামরিচ কুচি, তারপর টমেটো কুচি, তারপরে ধনে পাতা কুচি, সবগুলো দিয়ে এখন আমি এটাকে ভালো করে একটা ডো বানিয়ে নিব। সাথে লবণ, হলুদ, ডিম অ্যাড করে দিয়েছি, তাতে স্বাদটা আরও বেড়ে যাবে। তো বন্ধুরা এখন আমি ভালো করে ডোটা করে নিচ্ছি, যাতে ভালো করে ডোটা করলে কি পিঠাটা অনেক সুন্দর হয়। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার ডো করা শেষ, এখন আমি পিঠা বানাবো। তো বন্ধুরা আপনারা দেখতে পারবেন পিঠা। তো দেখতে পারতেছেন পিঠাটা কিন্তু দেখতে যেমনই হোক খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হবে। তো দেখতে পারতেছেন। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে পিঠাটা। হুম, অসাধারণ। আসলে পিঠাটা খেতে এত স্বাদ, মানে কি বলবো না, মানে আসলেই তো স্বাদ, এত স্বাদকে না বলে আর পারতেছি না। তো বন্ধুরা আপনারা সবাই যদি এই পিঠাটা খেতে চান এক্ষুনি আপনাদের বাড়িতে বানিয়ে খান। আল্লাহ হাফেজ।